সম্প্রতিতে যে সকল বাংলা ধারাবাহিক সিরিয়ালগুলো সম্প্রচারিত হচ্ছে টিভির পর্দাতে, তাদের মধ্যে সর্বাপেক্ষায় সবথেকে বেশি যদি কোনো সিরিয়ালের কাহিনীর সাথে এক্সপেরিমেন্ট হয়ে থাকে সেটি হলো অনুরাগের ছোঁয়া ধারাবাহিক সিরিয়ালটি। কখনো সূর্য দীপার মাঝে অর্জুনের আগমন, তো কখনো সূর্যের স্মৃতি হারিয়ে যাওয়া, আবার কখনো সূর্য ও দীপার মাঝে তৃতীয় কারো আগমন। একাধিক এক্সপেরিমেন্ট চলেছে ধারাবাহিকের কাহিনীর সাথে। তবে সবেতেই কিন্তু এখনও not out অনুরাগের ছোঁয়া ধারাবাহিক সিরিয়ালটি। এবার কাহিনীতে আবারও পালাবদল হতে চলেছে, আবারও নতুন এক্সপেরিমেন্ট হতে চলেছে। ছোট্ট সোনা এবং রূপা বড় হবে। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে রূপার বড়বেলা চরিত্রে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী দিতিপ্রিয়া রায়কে। তবে সোনার বড়বেলা চরিত্রে কাকে দেখা যাবে সেই নিয়ে কিন্তু বেশ জল্পনা চলছিল। কখনো তো শোনা গেছিল স্বস্তিকা অর্থাৎ স্বয়ং দীপাকেই নাকি সোনার বড়বেলা চরিত্রে দেখা যাবে, এমনটাও জল্পনা চলছিল। তবে সেটা যে হচ্ছে না, স্বয়ং স্বস্তিকা সেটি জানিয়ে দিয়েছেন। জানা যাচ্ছে সোনার বড়বেলা চরিত্রে দেখা যাবে মডেল সুকন্যা চক্রবর্তীকে। আসন্ন দিনগুলোতে কেমন হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিক সিরিয়ালটির কাহিনী? বন্যার কারণে সূর্য ও সোনার থেকে আলাদা হয়ে যাবে দীপা ও রূপা। যা খবর পাওয়া যাচ্ছে তাতে কিন্তু এই ধারাবাহিক সিরিয়ালটির নতুন কাহিনী হতে পারে রূপার চরিত্রকে কেন্দ্র করে। অর্থাৎ কাহিনীর মূল বিষয়বস্তুই কিন্তু থাকবে রূপার বড়বেলাকে কেন্দ্র করে, যেখানে কিন্তু আপনারা দিতিপ্রিয়াকে দেখতে পারবেন। অর্থাৎ এই কাহিনীর মূল ফোকাস থাকবে দিতিপ্রিয়া অর্থাৎ বড়বেলার রূপা। অনেকেরই মনে প্রশ্ন জাগছে যে তবে কি অনুরাগের ছোঁয়া ধারাবাহিক সিরিয়ালটির আসন্ন দিনগুলোর এপিসোডে কি সূর্য এবং দীপাকে দেখা যাবে না? তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, এই মেগাটিতে সূর্য এবং দীপার চরিত্রকে আপনারা দেখতে পারবেন, সে বিষয়ে নিশ্চিন্ত থাকুন।